একটি লাল চন্দন গাছ ৭০ লক্ষ টাকায় বিক্রি হয়, কিন্তু কেন? একটি চন্দন গাছের মধ্যে কি এমন আছে যে তার চারপাশে সারাক্ষণ সাপ জড়িয়ে থাকে? সারা বিশ্বে কেন লাল চন্দন সবচেয়ে বেশি পাচার হয়? কেন বৃক্ষ কর্তনকারীরা চন্দন গাছ নিচ থেকে না কেটে উপর থেকে কাটা শুরু করে? পুষ্পা মুভিতেও লাল চন্দন পাচার হয়। সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলছি বন্ধুরা, জেনে নিন যে কখনো একটি চন্দন গাছ কাটা হয় তখন অন্য গাছের মতো নিচ থেকে নয়, উপর থেকে কাটা হয়। আসলে এর কারণ হলো চন্দন গাছের শেকড়ের দিকে বিষাক্ত সাপ থাকে। এমনকি গাছ কাটতে থাকা ব্যক্তিও জানে যে এটি যদি চন্দন গাছ হয় তবে নিচ থেকে কেটে ফেলা মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। এখন বন্ধুরা, সাপ যে কোনো গাছে থাকতে পারে, তাহলে শুধু চন্দন গাছকেই কেন পছন্দ করে সাপ? আসলে সাপ একটি শীতল রক্তের প্রাণী, তাদের রক্ত ঠান্ডা, তাই তারা ঠান্ডা জায়গা পছন্দ করে। এখন আপনি অবশ্যই জেনে থাকবেন যে চন্দন গাছ খুবই ঠান্ডা, সে কারণেই সাপের বসবাসের জন্য এটি খুবই আদর্শ জায়গা। সে কারণে লোকেরা কখনোই তাদের বাড়ির কাছে চন্দন গাছ লাগায় না। অনেকে বিশ্বাস করেন যে চন্দন কাঠের সুগন্ধের কারণে সাপ তার প্রতি আকৃষ্ট হয়। আসলে বন্ধুরা, সাপের ঘ্রাণ শক্তি খুবই সামান্য। এছাড়া একসময় এক ভয়ঙ্কর ডাকাত শুধু লাল চন্দন পাচারের জন্য পরিচিত ছিল। একটি চন্দন গাছ থেকে একজন কৃষক সহজেই 40 থেকে 50 হাজার টাকা আয় করতে পারেন। কিন্তু বন্ধুরা, চন্দন গাছ থেকে অর্থ উপার্জন করা মোটেও সহজ নয়, কারণ চন্দন গাছটি বড় হতে 20 থেকে 30 বছর সময় লাগে। সরকার এই কাজ নিষিদ্ধ করেছে দেখে আপনি আন্দাজ করতে পারবেন চন্দন গাছের মূল্য কতটা। শুধুমাত্র সরকারই চন্দন গাছ কিনতে পারে। যে কোনো কৃষক অবশ্যই চন্দন গাছ চাষ করতে পারেন, তবে কখন এবং কিভাবে বিক্রি করবেন, কোথায় রপ্তানি করবেন, সব কিছুর সিদ্ধান্ত নেবে সরকার নিজে। এছাড়া সুগন্ধি ও আয়ুর্বেদে চন্দনের ব্যবহার প্রসিদ্ধ। আয়ুর্বেদিক ঔষধ এবং সৌন্দর্য পণ্যে চন্দনের ব্যবহার করা হয়। ভারতে লাল চন্দন শুধুমাত্র তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের 2-3টি জায়গায় পাওয়া যায়। ভারতের অন্য কোনো এলাকায় আপনি পাবেন না। চীন এবং জাপানের লোকেরা লাল চন্দনের জন্য কোটি কোটি টাকা দিতে প্রস্তুত এবং সে কারণেই লাল চন্দনের পাচারের ঘটনা সামনে আসছে। এইসব গাছ রক্ষায় একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। তাছাড়া বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে এমন কিছু বিপজ্জনক গাছ আছে? এই গাছের দিকে তাকান। এটি পাকিস্তানে পাওয়া যায় এবং সেখানকার লোকেরা এটিকে গোস্ট ট্রি নামে চেনে। আপনি নিশ্চয়ই ভাবছেন এই গাছগুলো কিভাবে এমন হলো। আসলে যখন বন্যা হয়, লক্ষ মাকড়সা এই গাছগুলিতে বসবাস শুরু করে এবং তাদের জাল তৈরি করতে শুরু করে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thanks for watching.